আমি নিশ্চয় মনে এই শপথ নেব, আর যে যাই করুক আমার ভূমিকা আমি সঠিক 100% সঠিকভাবে করব। আমি জাতির কাছে বেঈমানি করতে চাই না, কারণ যে ভূমিকা পালন করবে না সে জাতির কাছে বেঈমানি করলো। এরা আত্মহুতি দিল, তোমাকে পাতে এনে দিল, তুমি কাজটা সমাধান করতে পারলে না, তোমার কোনো ভয় ছিল না, তবু তুমি এটা করো নাই। জাতি এটা মাফ করতে পারবে না। যদি আমাদের ত্রুটি হয়ে যায়, ভুল হয়ে যায়, জাতি এটা কিছুতেই মাফ করবে না। আমরা কোনো দলের কথা বলছি না, সে বিষয় না, বিষয়টা হলো আমরা কি চাচ্ছি আমাদের কাছে পরিষ্কার কিনা। দল হলো তাদের দলের মধ্যে থেকে কি কি বলবে, তারা তাদেরটা বলবে অবশ্যই। তারা যদি কেউ দলের নাম দিয়ে ভন্ডুল করতে আসে, সেটাকে আমি কিভাবে, সে ভন্ডুল করতে আসে মানে এটা আরেক যুদ্ধ। এটা আমাদের মাথার ভেতর পরিষ্কার রাখতে হবে। ভোট রক্ষা মানে হলো দেশ রক্ষা, এটার কোনো অল্টারনেটিভ নাই। ভোট রক্ষা মানে দেশ রক্ষা। এই ভোট যদি রক্ষা করতে না পারো তাহলে দেশ রক্ষায় ব্যর্থ হলে। এটি আমাদের শপথ যে আমাদের এই ভোট রক্ষা করতে হবে, সুন্দরভাবে করতে হবে। এবং এই দেশ আমাকে যে সুযোগ দিয়েছে সেই সুযোগে আমার ভূমিকা পালন করার জন্য আমি আমার শতভাগ মেধা এবং সময় এটার পেছনে ব্যয় করব। তাহলে এই নির্বাচন সুন্দর নির্বাচন হবে এবং শতবর্ষের নির্বাচন হবে। আমাদের এই নির্বাচন যদি সুন্দর হয় তাহলে 5 বছরের নির্বাচনও সুন্দর হবে, তার সঙ্গে শতবর্ষের নির্বাচনটা সুন্দর হয়ে যাবে। আমরা নতুন জন্ম লাভ করব। আমরা গর্ব করে আমাদের সন্তানদের বলতে পারবো এই কাজটা আমরা করে দিয়েছিলাম, আমার এই ভূমিকা ছিল, আমি আমার জায়গাতে কোনো ছাড় দিই নাই, আমি সুন্দরভাবে করছি, I deliver it to the nation. এটি আমাদের মূল জিনিস, এটা আমাদের করতে হবে, এটার থেকে না করার কোনো সুযোগ নেই। যদি বলো যে আমার এই অসুবিধা আছে, তাহলে এখন থেকে বলো যে আমাকে এখান থেকে বাদ অন্য জায়গায় দিয়ে দেবে, আমি এটা মনে হয় না আমাকে দিয়ে হবে, হতে পারে তার সীমাবদ্ধতা আছে হয়তো, কিন্তু যারা আজকে যাবে তারা এই শপথ নিয়ে যাবে যে আমরা এই শতবর্ষের নির্বাচন করে দেব এবং এই গণ অভ্যুত্থানকে সার্থক করব। এটা আমাদের গণ অভ্যুত্থানের কাছে কমিটমেন্ট, এখানে বিবেচনার বিষয় না, এখানে আদেশ নির্দেশের বিষয় না। এই যে অভ্যুত্থান হলো সেটাকে যে আমরা ট্রান্সলেট করলাম আমাদের জাতীয় জীবনে, এটাই আমাদের কাজ, এটা নিশ্চিত করা যেন আমরা এটা পারি, এটাতে যেন আমরা ভুল না করি। কাজে আর আমরা এগুলো আজকে তো আলাপ হলো, এটা কিভাবে আমরা করলাম। আমরা এখন থেকে যেটা করব, প্রতি মাসে একটা প্রস্তুতি নিয়ে একটা রিপোর্ট ইত্যাদি হবে। তার মধ্যে আমরা এমনি ক্লাসিফাই করেছিলাম কোন কোন জেলা, কোন কোন উপজেলা, কতগুলো গ্রিন এরিয়া, অর্থাৎ শান্তিপূর্ণ হবে, কোনো অসুবিধা হবে না, কোনটা ইয়েলো হইতেও পারে, অতীতে এরকম নমুনা আছে, কোনটা রেড এরিয়া, এখানে গোলযোগ হয়, নিয়ম আছে এটার, এটাতে গন্ডগোল হবে। এই তোমাদের ফিরে যাওয়ার পরে এক মাসের মধ্যে যার যার এলাকা কোন কিসের মধ্যে আছো, কোনটা গ্রিনে আছো, রেডে আছো, ব্লুতে, ইয়েলোতে আছো, কি ধরনের কাজ হচ্ছে তোমার, তোমাকে আমরা সুযোগ দেব অ্যাসেস করার জন্য, বলার জন্য যে তোমাদের প্রস্তুতি কি, এটা তোমার যে এলাকাতে এটা কোনো রেড এরিয়াতে রয়ে গেছে না এটা ইয়েলোতে আনতে পারছো, তোমার প্রস্তুতিতে কি মনে হয়, তোমাদের কাছ থেকে চাইবো। আর তোমাদেরকে আমরা গ্রেডিং করব, র্যাঙ্কিং করব, কে এই ক্যাটাগরিতে আছে, কে বি ক্যাটাগরিতে আছে, কে সি ক্যাটাগরিতে আছে। কারণ প্রস্তুতি তো ধাপে ধাপে হবে, এটা একদিনে হবে না। কাজে তোমাদের কি প্রস্তুতি, আমাদের একটা অ্যাসেসমেন্ট হবে, কে পারতেছে কে পারতেছে না। কারণ আমরা তো কোনো রকম করে দিলাম এরকম তো না, আমাদেরকে এটা ডেলিভার করতে হবে। যাকে দিয়ে হবে না তাকে পাল্টিয়ে দেবো, হবে না তাকে দিয়ে, কারণ বারে বারে তার গ্রেডিং আসতেছে, সি ডি ইত্যাদিতে আসতেছে, সে কোনো গরজই করতেছে না ওখানে। তুমি তোমার লোকজনকে গ্রেড করবা, পারবে কি পারবে না, না পারলে বাদ দাও, যে পারবে তারে রাখো সামনে। এটা বড় একটা অভিযান, এই অভিযানে আমাদের জিততে হবে। কাজে সেখানে লটর পটর করে জেতার কোনো সুযোগ নেই।